আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পবিত্র মাহে রমজান মাসে আমরা যদি ইমানের সাথে সোয়াবের আশায় তিনটি কাজ করতে পারি, তাহলে আল্লাহ সুবাহানা ও তাআলা আমাদের অতীতের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। তার মধ্যে থেকে এক নম্বর হচ্ছে আল্লাহ রসুল সাল্লাহ আলিয়া সাল্লাম ঘোষণা করলেন যে মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবি, যে ব্যক্তি ইমানের সাথে সোয়াবের আশায় পবিত্র মাহে রমজানের সিয়াম পালন করবে, আল্লাহ তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। দুই নম্বরে আল্লাহ রসুল সাল্লাহ আলিয়া সাল্লাম ঘোষণা করলেন যে মান কমা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবি, যে ব্যক্তি ইমানের সাথে সোয়াবের আশায় পবিত্র মাহে রমজানে কিয়াম করবে, তারাবি সালাত আদায় করবে, ওই ব্যক্তির অতীতের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তিন নম্বর হচ্ছে মান কমা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবি, যে ব্যক্তি ইমানের সাথে সোয়াবের আশায় কদরের রাত্রি উদযাপন করবে, ওই ব্যক্তিকে অতীতের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। অতএব আমি মুসলিম উম্মাকে সম্বোধন করে বলছি, আমরা যেন পবিত্র মাহে রমজানে এই এক এক করে তিনটি কাজ সুন্দরভাবে করে আমাদের জীবনের সবগুলো গুনাহ মাফ করে নিতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক। আমিন সুম্মা আমিন আমিন। আসসালামু আলাইকুম।